প্রিয় ভিউয়ার্স, আজকে এইমাত্র খাড়াকান্দি আসলাম। এখন বেলা বাজে 2টা 35, রোদের মোটামুটি তাপ আছে। খাড়াকান্দির পরিস্থিতি দেখার জন্য আসলাম। পানি ঘোলাই, পরিষ্কার হয় নাই, আরও সময় লাগবে। আমার সাথে আছে রানা। খাড়াকান্দির পরিস্থিতি অনেক পানি এবং পানির স্রোতটা অনেক বেশি, পানি ঘোলা। শিশু দেখলাম বড় বড় কয়েকটা উপরের দিকে উঠছে। মূলত নিজেও যেহেতু একজন শৌখিন মৎস্য শিকারী, আর আমার ইউটিউব পেজে এটা দেওয়ার উদ্দেশ্য একটাই, অন্যান্য শিকারী ভাইয়েরা যারা আছেন, যারা আসতেছেন না অথবা দূর থেকে ভাবতেছেন খাড়াকান্দির পরিস্থিতি কি, তাদেরকে খাড়াকান্দির বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য আসলাম। পানি অনেক বেশি, চর থেকে নামছে, ওখানে যে চর, চরের থেকে পানি এই পাশটা যাচ্ছে, এদিকে পানি আছে,
না, এই পাশটা যাচ্ছে কিন্তু হেন্দা আছে, হেন্দা পুরোটা আছে।
এই পাশটা যাচ্ছে কিন্তু চরে পানি আছে। ওই পারের ওই বাড়িটা যেতে নৌকা লাগে, পুরা বাড়িতে নৌকা যেতে পারে। আর পানি অনেক বেশি এবং স্রোত আছে, ব্যাপক স্রোত। এটা আসলে কাছ থেকে না দেখালে বোঝা মুশকিল, মোবাইলে এতটা ভালো ক্লিয়ার বোঝা যাবে না যদিও। পানি ঘোলা, অনেক ঘোলা পানি, কাদা কাদা ভাব। এবং আশা করি পানি হয়তো 2 সপ্তাহ পরে ক্লিয়ার হতে পারে, মোটামুটি একটু ক্লিয়ার হবে না,
15 দিন পর হতে পারে।
15-16 দিন পরে হবে বলতেছে রানা। পানির ব্যাপক স্রোত, ব্যাপক, না দেখলে বোঝানো যাবে না। এই ভিডিওটা কোনো এডিট হবে না, সরাসরি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও এডিট করি না বললেই চলে। হ্যাঁ, তো অনেক সময় দুই একটা ভিডিও চ্যাপকাট দিয়ে হয়তো অ্যাড করি, অ্যাডজাস্ট করি ছোটো ছোটো ভিডিওকে মানে একসাথে একত্রিত করার জন্য। তাই ছাড়া কোনো এডিট করা বা কালার চেঞ্জ করা বা পরিস্থিতি উল্টাপাল্টা করা এটা কখনোই করি না। এটা আমার মানে করার মতো ধৈর্য এবং মানে মনে হয় যে এটা করলে হয়তো পরিস্থিতিটা মানুষ ভালো করে বুঝতে পারবে না। অরিজিনাল বা যেটা সঠিক সেটাই দেখানোর চেষ্টা করি। আর আমি প্রফেশনাল ইউটিউবার না, আমি প্রফেশনাল অন্য অন্য জায়গায় অন্য কর্ম করি, কিন্তু শখের বিষয়ে মাছ ধরি। এই জন্য আমার নিজের শিকার করা কিছু মাছ ইউটিউবে রাখি, অনেক সময় অন্য দু একজনেরটাও অ্যাড হয়ে যায়। আমরা এখন উজান ঠেলতেছি, সামনে যাব, তারপরে হচ্ছে ওই বাড়িটার দিকে যাব। ওই বাড়িটার ওখানে অনেক পানি, এখনও চরে পানি। মোটামুটি 15 দিন লাগবে নর্মালি, 3 সপ্তাহ হলে 4 সপ্তাহ হলে আরও ভালো হয়। 1 মাস পরে হয়তো পরিস্থিতি ভালো হবে, তাই না রানা? মানে 2-3 সপ্তাহের মধ্যে আসাটা বোকামি, পানি তো অনেক উপরে। আগে আমরা এখান দিয়ে হেঁটে যেতাম, এখান দিয়ে, এই যেখানে নৌকা আছে এখান দিয়ে আমরা হেঁটে গেছি আগে।
এই যেখানে যে নৌকা আছে।
আর এখন এখানে এত পানি, আমরা যখন আসবো তখনই কাশফুলগুলো থাকবে না, ততদিনে কাশফুলের সব ফুল উড়ে চলে যাবে, বাতাসে ঝরে যাবে, উড়ে যাবে। আর অনেক পানি, অনেক পানি এক কথায়। এখন না আসাটাই বুদ্ধিমানের কাজ এই রোদের মধ্যে এসে। আজকে 6 তারিখ, মোটামুটি কালকে তো অনেক বৃষ্টি ছিল সারাদিন।
হ্যাঁ, আজকে কোনো বৃষ্টি না
অক্টোবর মাসের 6 তারিখ আজকে। আজকে কোনো বৃষ্টি এখন পর্যন্ত নাই সকাল থেকে। আর রোদ আছে আকাশে, অনেক রোদ। দেখা যাক। আমরা যারা ঢাকার থেকে আসি তারা এই রাস্তা দিয়ে নামি, সেই রাস্তার পরিস্থিতি এতটা খারাপ, মানে কচুরি পানা টানা দিয়া ইত্যাদি ইত্যাদি। এখন পর্যন্ত স্রোত কি, স্রোতটা আসলে এইভাবে বোঝানো যাবে না মোবাইলে, মানে ব্যাপক স্রোত। না না, এইখানে বোয়াল খাওয়ার কথা তো
এখন
না, আরো পরে না।
পরে
আমরা অনেক সামনে যেতে হবে উজান ঠেলে, তারপরে ওই পারে যাওয়ার সিদ্ধান্ত নেব। না হলে নদী এখনই যদি ক্রসিং করতে যাই, এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের অনেক নিচে নামা নিয়ে যাবে। সেটা সানার ঘাটে গিয়েও ঠেকতে পারি, বলা যায় না। মাঝি দক্ষ আছে, কোনো সমস্যা নাই, নো চিন্তা, ডুবপুর্তি, আল্লাহ ভরসা। ওরে বাবা, কত বড় একটা শিশু, এ তো পুরো এলাকা কাঁপায় ফেলছে। আমরা নদী ক্রসিং শুরু করছি, শিশিটাও এত কিনারে, পানি থেকে সর্বোচ্চ মাটিতে, মানে কিনার থেকে 10 হাত।
ওখানে ই আছে, বাঁশের জার আছে নিচে, মানে মাছ ধরেন দেয়।
হ্যাঁ, ওই সেই ঝাড়টার মধ্যে। হ্যাঁ,
হুম
বড় মাছের ওয়াশ টোয়াশ কি আছে? ঘাই দেয় বড় মাছ?
হুম বল চিতল গায়ে দেখা যায়।
চিতল আর বোয়ালের। রুই কাতল নামে নাই এখনো না? নামবে হয়তো 10, 15, 20 দিন পরে মাছ নামবে। তবে আমার ধারণা এখানে মাছ মারার উপযুক্ত হবে নর্মালি 3 সপ্তাহ পরে। এই পানিটা তো কমতে হবে, তাই না? এমন তো আর না যে পানিটা পরিষ্কার হইতে হবে এবং পানি কমতে হবে।
হুম, পানি কমতে হবে, পরিষ্কার হতে হবে।
আমরা এখন মিন্টু ভাইয়ের বাড়ির দিকে যাইতেছি, নদী ক্রসিং, মানে নদী এপার থেকে ওপারে শুরু করছি যাত্রা ইনশাআল্লাহ। পানি আছে ব্যাপক এবং স্রোত আছে অনেক, স্রোত প্রচুর। রিংজাল টিংজাল কি আছে এখন নদীতে? রিংজাল আছে?
ওই পারদা আছে, কচুরি পার দেয়া।
এবার রিংজালের বিরুদ্ধে একটা ছোটোখাটো অভিযান চালাবো ইনশাল্লাহ। চায়না দোয়ারি বা রিংজাল যেটা আছে, এটা একটা নির্দিষ্ট এলাকায় পাততে হবে, কারণ এই মা মাছ, আন্ডা বাচ্চা যা আছে মাছের সব শেষ। আমি তো রানারও শত্রু হয়ে যাবো এই কথা বইলা।
হ্যালো, না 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 না, আমি বসিতে মাছ মারি ভাই, আমি বসিতে মাছ মারি।
রানা বলবো বাইরে পার করতেছি এত কষ্ট করে, আর আমারই রিংজাল পাততে দিব না।
রিং জ্বালায় বহুত ডিস্টার্ব করে, রিং জ্বালায় বহুত ডিস্টার্ব করে, আমি মাছ মারি বসি।
হ্যাঁ, রিংজাল নিষিদ্ধ জাল, এবং সারা বাংলাদেশে রিংজাল নিষিদ্ধ। এবার শুধু খাড়াকান্দি না, কৈলাল, ওদিকে বিভিন্ন জায়গা, পাতিলচাপ, বিভিন্ন জায়গায় আমি যাব এবং রিংজাল উঠানোর জন্য যা যা করা লাগে সকল রকম পদক্ষেপ নেব। এর মধ্যে যদি নিজস্ব পরিচিত ভাই বিরাদার থাকে তাদেরকেও আমি বলবো লাইন বদলায় অন্য লাইনে যেতে।
রিং জালের ফাঁসটা যদি হাফ ইঞ্চি প্লাস হতো ঠিক আছে, ওর ফাঁস মশারির মতো সব মাছ আটকা যায়, মাছ ঢুকলে আর বেরোয় না।
সব মাছ আটকা যায়,
আর কি সিস্টেম করছে চায়নারা, চায়নারা মানুষ হিসাবে নোংরা, ওদের চিন্তা ভাবনা কাজকামও নোংরা, ওরা খায়ও নোংরা জিনিস, ওরা কাজকামও করে নোংরা। এই কালারটা আসলে মাছ খাবে রে ভাই, এই যে যে কালারটা। মিন্টু ভাইয়ের বাড়ির দিকে আমরা এখন, এই কালারটা যখন আসবে মাছ খাবে। এই কালারটা আসতে বেশি সময় লাগবে না, 2 সপ্তাহ প্লাস লাগবে,
মাথাটা ব্যথা করতেছে।
দেখতে দেখতে হয়ে যাবে। মিন্টু ভাইয়ের উঠানে এখনো পানি, ওই যে একটা মাছের গায়ে দেখলাম, ছোট মাছ।
এই পানিটা নদীতে হয়ে গেলে
এখন পর্যন্ত মিন্টুর ভাইয়ের ঘরের সাথে পানি, ঘর বরাবর পানি। উঠানটায় জোয়ারে পানি ওঠে,
ওই দূর পানি গেছিল, নামছি।
আর ওই নামছে কেবলমাত্র না, ওরে পানি।